শুভ সকাল মিস্টার আবির সাহেব।
সকাল কটা বাজে আমি জানি না, তবে সকালের যে আমেজটা পরিবেশে পরিলক্ষিত হয় তা বেশ উপলব্ধি করতে পারছি। আমার সকালে ঘুম ভাঙতেই চারিদিকটা অন্ধকার দেখলাম, কিন্তু আমার রুমটা তো এরকম ছিল না। হয়তো ঘুমের ঘোরে অন্ধকার দেখছি, কিন্তু ভ্যাবাচাকা খেলাম কোনো মেয়েলি গলায় সকালের উইশ শুনে। কণ্ঠটা খুব একটা পরিচিত না, তবে মনে হলো এর আগেও শুনেছি কয়েকবার। আমি চোখের পাতা খানিকক্ষণ নাড়িয়ে সামনে তাকাতেই আমি হা হয়ে গেলাম। দেখি আর্নিয়া বসে আছে একটি চেয়ারে, আর আমি অন্য একটা চেয়ারে বসে আছি। দড়ি দিয়ে আমার হাত পা বাঁধা আছে। বাঁধন খোলার জন্য হাত পা নাড়াচ্ছি, তখনই আবার আর্নিয়া বলল,
আপনি যতই খোলার চেষ্টা করেন না কেন খোলা যাবে না, যতক্ষণ না আমি নিজ হাতে খুলে দেব।
কেন আপনি আমাকে এভাবে বেঁধে রেখেছেন কেন? আর এভাবে তুলে আনার মানে কি? আর্নিয়া তার চেয়ার টেনে আমার সামনে আরও সরে আসলো। আমি ওর দিকে হা হয়ে তাকিয়ে আছি। একদম আমার মুখ সোজা ওর মুখ এনে বলল,
ঢং করেন? দেখি কত ঢং করতে পারেন। আমার সাথে বেশ ঢং করতে পারেন, এই কদিনে সেটা খুব ভালো করে দেখেছি। এখন আরেকটু দেখান তো।
আমি আর্নিয়ার কথা শুনে কি যে বলবো সেটা ভাবতে লাগলাম। ওর কথার কোনো আগামাথা আমি বুঝতে পারছি না। রাগও হচ্ছে। এত শক্ত করে কেউ কাউকে বাঁধে? উফ, হাতের বাঁধনের স্থানে দড়ির দাগ পড়ে যাচ্ছে। আর্নিয়া, আমি কি চোর নাকি? হ্যাঁ, এত শক্ত করে বাঁধছেন কেন?
চুপ! আমাকে ইনসাল্ট করা, আমাকে অপমান করা, তাই না?
কবে কখন করলাম?
এই তো ঢং তো আবার শুরু করে দিয়েছেন। ইচ্ছে করছে আপনাকে থাপড়িয়ে দাঁতগুলো ফেলে দিই, কিন্তু আপনার আম্মু মানে আমার শাশুড়ি আম্মু বারণ করে দিয়েছে যেন না মারি।
অ্যাঁ?
নয়, হ্যাঁ, বুঝেছেন?
আমি যে ঠিক কোথায় আছি তা আমি জানি না, তবে এটা বেশ বুঝতে পারছি আমি কিডন্যাপ হয়েছি। আর আমার কিডন্যাপের পেছনে বড় রকমের হাত আছে আমার ভিলেনি আম্মু আর গুন্ডি আর্নিয়ার। ওর দিকে তাকালাম। আর্নিয়া আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমাকে ও কেন এভাবে তুলে নিয়ে আসা হয়েছে। আমি আমতা আমতা করে বললাম, আমাকে কেন তুলে এনেছেন সেটা তো বলেন। বেশ তো রাতে বাড়িতেই ঘুমাচ্ছিলাম।
এই, আপনি কি জানেন না কেন তুলে এনেছি?
জানলে কি জিজ্ঞাসা করতাম নাকি?
তা ঠিক, তবে আমি তো জানি আপনি সব জানেন।
না, জানি না। আর আমার আম্মু আপনার সাথে হাত মিলাইছে কেন? কি করেছি? আর্নিয়া চুপ হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভাবতে লাগলাম কি এমন করলাম যার কারণে আমাকে তুলে এনেছে, তাও আবার আমার আম্মুর কথাতে। ধ্যাত, কিছুই মাথায় আসছে না, কি যে করি। এতটাই শক্ত করে বেঁধেছে যে কিছুই করতে পারছি না। পুরুষ মানুষ ততক্ষণ সিংহ থাকে যতক্ষণ সে বাধা না পড়ে।
আর ভাবতে হবে না, সকালের খাবারটা খেয়ে নিন, আমি পাঠিয়ে দিচ্ছি।
কথাটি বলেই আর্নিয়া চলে গেল, আর আমি চোখ বড় বড় করে ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। ইচ্ছে করছে গালে কষে একটা থাপ্পড় দিয়ে আসি, কিন্তু বাধা থাকায় আর সেটা পারছি না। আর্নিয়া চলে গেল। কি মেয়ে রে বাবা, মাত্র 15 দিন আগে পরিচয়, আর সেই মেয়ের কিনা এত সাহস যে একটা ছেলেকে উঠিয়ে নিয়ে আসে। অবশ্য গুন্ডি মেয়ে হলে যা হয়, দেখতে সুন্দর কিন্তু এমন করবে ভাবিনি। আমার আম্মুও তো দেখতে সুন্দর, কিন্তু সেও যে ভারতীয় সিরিয়ালের মতো ভিলেন মহিলা তা জানতাম না। আমি বসে বসে কোনো কাজ না থাকায় ভাবতে লাগলাম আর্নিয়ার সাথে আমার কিভাবে পরিচয়। এখন থেকে 15 দিন আগে অফিসে বসে আছি। এটা অফিস নাকি আমি জানতাম না। আব্বুর নিজের অফিস, তাই রোজ যেভাবে ইচ্ছে আসতাম। বেতন দেওয়ার সময় আব্বু কিপটেমি করতো, তবে ছিনতাই করে বেতন নিতাম। এসব নিয়ে ভাবছি, তখনই আম্মু কল দেয়।
কোথায় তুই?
এই তো আম্মু, চিড়িয়াখানায়।
কি? ওখানে কি করছিস অফিস বাদ দিয়ে?
কেন? তুমি তো বলো আমার পেছনে বান্দরের হার অনেক বেশি, বান্দর আমি, তাই তো চলে আসলাম।
ওই আবির, ফাজলামি রাখ। অফিস শেষ করে সোজা নিজাম ভাইদের বাসায় চলে আসবি।
কেন আম্মু?
ওনার বড় মেয়েকে তোর জন্য দেখতে যাব।
কথাটা শুনে খুশিতে চেয়ার ছেড়ে ভাবলাম একটু ব্রেক ডান্স দেই, কিন্তু অফিসের সবাই বান্দর প্লাস পাগল ভাববে, তাই দিলাম না। মনে মনে নিজেই দুই হাঁড়ি মিষ্টি সেবন করিলাম খুশিতে, কারণ আর্নিয়া হলো নিজাম আঙ্কেলের বড় মেয়ে, এটাই কেবল জানি। এলাকাতে সবচাইতে সুন্দর বেশি শুনেছিলাম আর কি। দেখতে যেমন সুন্দর, চুলগুলো আরও সুন্দর, চোখ দুটো তো আরও আরও সুন্দর, তবে অহংকার বেশি এ কারণে। এ যাবৎ অনেকগুলো ছেলে তাকে বিয়ে করতে এসেছে, তার মধ্যে আমার কাছের বন্ধু দুইজন ছিল, কিন্তু আর্নিয়া সুন্দরের ঠেলায় সবাইকে না করে দিয়েছে। তবে কি আমার পালা হবে এবার? বন্ধুদের থেকে আর্নিয়ার ব্যাপারে খোঁজ নিতে হবে এখন।
ওই, কথা বলছিস না কেন?
না মানে আম্মু, আমি বিয়ে করব না।
মানে? সবাইকে কথা দিয়েছি।
ও, তাহলে আর কি, তোমার ছেলের অপমান নিয়ে বাড়িতে আসতে দেখো।
চুপ, সেটা আমি দেখব। তাড়াতাড়ি আয়।
কথাগুলো শেষ করে আম্মু লাইন কেটে দিল। আমিও ভাবতে লাগলাম আর্নিয়ার কথা, কিভাবে সে আমাকে বের করে দিবে, কি কি বলতে পারে। আমিও তার জন্য রেডি হতে লাগলাম। সন্ধ্যা 7টা বাজে। তাড়াতাড়ি অফিস থেকে আব্বুকে নিয়ে বের হয়ে আসলাম। সোজা গাড়ি চালিয়ে নিজাম আঙ্কেলের বাসায়। আমরা সোফাতে বসে আছি। খানিক পর আর্নিয়া মাথায় কাপড় টেনে আমাদের সামনে আসলো। আতিয়াতার পর কাপড় যখন সরালো তখন দেখি আর্নিয়া চোখে কাজল দিয়েছে আর ঠোঁটে হালকা লিপস্টিক। এমনিতেই ঠোঁটের কোণে ছোট্ট একটি তিল, যা সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে তুলেছে। আমি প্রথম দেখাই ক্রাশের বস্তায় ঢুকে গিয়েছি, বের হতে ইচ্ছে করছে না। তখনই আর্নিয়া বলল আমার আম্মুকে,
আন্টি, আমি আবিরের সাথে একটু কথা বলবো আলাদা।
ওকে, যাও।
এই রে, কাজ হয়ে গেল। তাড়াতাড়ি ক্রাশের বস্তা থেকে বের হলাম। ইস, কি হতো আরেকটু এভাবে থাকতে। আমি হেঁটে ও রুমে গেলাম। রুমের সাথে ব্যালকনি রয়েছে, সেখানে দুটো চেয়ার রাখা। আমি যেয়ে গ্রিল ধরে দাঁড়ালাম। আর্নিয়া এসে বলল,
হাই আবির সাহেব,
হ্যালো।
কেমন আছেন?
ভালো, আপনি?
আমিও ভালো। আপনাকে একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
আপনি আমাকে বিয়ে কেন করছেন?
আমি
আমি জানি কেন করছেন। আমি দেখতে যথেষ্ট সুন্দরী, আমাকে দেখে সবাই ক্রাশ খায়, সবাই চায় আমাকে। স্বাভাবিকভাবে আমাকে সব ছেলেই বিয়ে করতে চাইবে, কিন্তু হলো কি, আমি না বিয়ে করব না আপনাদের মতো ছেলেদের। সুতরাং আপনারাও আসতে পারেন।
আর্নিয়ার দিকে তাকালাম। এটা কোনো কথা হলো? কোনো নোটিশ ছাড়াই রুলস শুনিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে। মাথা গরম হয়ে গেল। আমি বললাম, এই যে শুনুন মিস সুন্দরী, আমার বয়ে গিয়েছে আপনার মতো এমন পেতনি মার্কা সুন্দরী মেয়েকে বিয়ে করতে। কেবল রংটাই সুন্দর, কিন্তু আয়নাতে দেখেছেন কখনো মুখটা আপনার বেঁকা? আমি তো ভেবে অবাক হচ্ছি সব ছেলে কেন আপনার জন্য পাগল হয়, যত সব। আর শুনুন, আপনাকে বিয়ে করতে আসিনি, দেখতে এসেছি, তাও আম্মুর কথাতে। আমি আসার আগে না করে দিয়েছিলাম আপনাকে যাতে না দেখতে আসি। আমার আপনার মতো এমন রূপের মেয়ের কোনো দরকার নেই। কেবল রূপের সৌন্দর্য নিয়েই থাকবেন, গুণের বেলায় অষ্টরম্ভা। আমি তো বিয়ে করব না, সেটাই তো বলতে আসলাম। আপনার মতো পেতনিকে কেন বিয়ে করব শুনি? জানতো ভাগেন, আমি যে বিয়ের কথা অফ করতে বলছি, দাঁড়ান। আমার কথা শেষ করে দেখলাম আর্নিয়া হা হয়ে আমার দিকেই তাকিয়ে আছে। বিষয়টা অনেক ভালো লাগলো। আর অফিসে বসে আমি এসবই ভাবছিলাম যে আর্নিয়া এমন কিছু বললে আমিও সেটার উত্তর দিব।
আর আমার থিওরি বলে কোনো সুন্দরী মেয়েকে পেতে হলে তার রূপের প্রশংসা করার কোনো দরকার বা মানে নেই, কারণ আমার আগেও অনেক অনেক ছেলে তার রূপের প্রশংসা করেছে। তাই এটা সুন্দরী মেয়ের কাছে ডাল ভাত। তাই কোনো সুন্দরী মেয়েকে পটাতে তার রূপের বিপরীত পথ দিয়ে ট্রাই করতে হবে, কারণ রাগের মাধ্যমেও অনেক কিছু হয়। সেক্ষেত্রে মেয়েটি আপনার কথা ভাববে, কারণ কোনো ছেলে তাকে অসুন্দর বলেনি, আপনি বলেছেন, তাই আপনার কথা সে ভাববে। এটা ভেবে যে কি এমন ছেলে যে আমাকে অসুন্দর বলে। আর মেয়েরা কোনো ছেলের কথা ভাবা মানেই তার প্রেমে পড়া নিশ্চিত। তাই আর্নিয়াকে একটু পামি দিলাম, যাতে সে ভাবুক আমি সবার থেকে ডিফারেন্ট। কথাগুলো ভাবতে ভাবতে ওর রুম থেকে বের হলাম। মনে মনে একটা পৈশাচিক হাসি দিলাম এটা ভেবে যে এতদিন আর্নিয়া অনেক ছেলেদের নিয়ে মজা করেছে, আজ ওর পালা। আমাকে দেখে আম্মু বলল,
কি হলো, চুপ করে দাঁড়িয়ে কেন? কথা হয়েছে?
আম্মু, আমি এ বিয়ে করব না।
কি?
সবাই বসা থেকে উঠে গিয়েছে। করব না বললাম।
কেন?
সরি আন্টি, আপনাদের মেয়েকে আমার পছন্দ হয়নি। আমার কথা শুনে সবাই যেন আকাশ থেকে পড়ল। এমন কথাও আর্নিয়ার ফ্যামিলিকে শুনতে হবে এটা তারা ভাবেনি, কারণ এর আগে যত ছেলে আসছে সবাই প্রথমেই বলেছে মেয়ে দেখতে সুন্দর, পছন্দ হয়েছে, আর আমি প্রথম এটা বললাম।
মানে কি? পছন্দ হয়নি মানে?
মানে আপনার মেয়ে দেখতে কেমন যেন, নাকটা ভোতা টাইপ, ঠিকভাবে দেখলে আপনার মেয়ে টেরা টাইপ, দাঁতগুলো কেমন যেন মনে হয় গত এক মাস ধরে দাঁত ব্রাশ করেনি। ইস, আমি এ বিয়ে করতে পারবো না আম্মু, এর থেকে অনেক ভালো মেয়ে পাবো। তোমাকে তো বলেছিলাম আমি আর্নিয়াকে বিয়ে করব না, এমন বেঢপ চেহারার মেয়েকে কে বিয়ে করবে শুনি? আমি গেলাম, তোমরা আসো। কথাগুলো বলে আর্নিয়ার রুমের দিকে তাকালাম। দেখি রুমের দরজার কাছে দাঁড়িয়ে হা হয়ে আমার কথাগুলো শুনছে। আমি চোখ মেরে চলে আসলাম বাইরে। নিজেই গাড়ি চালিয়ে সোজা বাসায়, নিজেই রাতের খাবার খেয়ে রুমের দরজা লাগিয়ে শুয়ে পড়লাম। মনে মনে নিজেই বললাম, এবার কেমন লাগে বিয়ে করতে আসা সব ছেলেকে তুমি নিজে অপমান করে বের করে দিতে, বলতে তোমার মতো ছেলে আমার মতো মেয়ের কাছে কিছুই না, এখন ঠেলা সামলাও। এভাবেই দিনগুলো যাচ্ছিল। বাসায় আম্মু আব্বু খুব একটা কথা বলতো না আমার সাথে। আমি চেষ্টা করেছি, কিন্তু আম্মু খালি রাগী দৃষ্টিতে চেয়েছে বলে ভয়ে আর বলিনি। সেদিন রাতে আমি বন্ধুদের বাসা থেকে আড্ডা দিয়ে বাড়িতে আসছি। তখন রাত 12টা পার হয়ে গিয়েছে। বাড়িতে এসেই টান টান হয়ে শুয়ে পড়েছি। আর সকাল হতেই আমি আজ এখানে।
এই যে আবির সাহেব, কি ভাবছেন কি? হ্যাঁ,
আর্নিয়ার ডাকে চমকে উঠি। সামনে তাকিয়ে দেখি আর্নিয়া তার চেয়ারে বসে আছে কাচ্চি বিরিয়ানি নিয়ে। আহ, দেখে যেন জিভে বৃষ্টি শুরু হলো। আমাকে অবাক করে দিয়ে ও আরও কাছে এসে আমাকে খাইয়ে দিল। আমি খাচ্ছি আর ও বলল,
আপনার আম্মুকে পুরো ঘটনা সব বলতেই তিনি এই প্ল্যান করে। আপনাকে কাল রাতে আমি তুলে আনি আপনার আম্মুর কথাতে, কারণ তিনি বলেছিল আপনাকে তুলে নিয়ে বিয়ে করে তবেই ফিরি।
কথা বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেল। আমার দিকে তাকালো কিছুক্ষণ, তারপর আমার কাছে এসে আমাকে আরও অবাক করে দিয়ে আমার বাঁধন খুলে দিল। আমি যেন প্রাণ ফিরে পেলাম। হাতের দিকে তাকিয়ে দেখি হাতে দড়ির দাগ পড়ে গিয়েছে। আর্নিয়া বলল,
আমি সুন্দর তা জানতাম, আমি ভাবিনি আমাকে এভাবে কেউ রিজেক্ট করতে পারে। আমি ভাবতাম আমিই সবচাইতে বেশি সুন্দরী, তাই সব ছেলেদের অন্যরকমভাবে কথা শুনিয়ে ফিরিয়ে দিতাম। আপনাকেও এটা করতাম, কিন্তু তার আগে আপনি এভাবে আমাকে রিজেক্ট করবেন ভাবিনি। আমি কি দেখতে আসলেই ট্যারা? দেখতে কি আসলেই বোচা নাকের কেউ? দেখুন, দেখুন তো, আমার দাঁত কি কালো? আমি কি কেবল সৌন্দর্য নিয়েই থাকি? আমি কি পেতনির মতো দেখতে?
আমি আর্নিয়ার কথাগুলো শুনে বোবার মতো বসে রইলাম। না না, সে এমন মোটেও নয়। আমি তো কেবল তাকে রাগানো আর একটা ছেলের বিয়ে করার আশাটা সে নিমিষেই নষ্ট করে দিত বলে তার পরিস্থিতি কেমন হতো সেটা বোঝানোর জন্য এমন করেছি। সত্যি বলতে আমারও ওই দিন খারাপ লেগেছিল।
কথা কেন বলছেন না? আর আপনি চলে যেতে পারেন, আপনাকে মুক্ত করে দিলাম। আসলে আমি আপনার কাছে অসুন্দর, যা সবার কাছে সুন্দরী। সেদিন অমনভাবে কথাগুলো বলেছিলেন, সেদিন খুব খারাপ লেগেছিল, কারণ আমিও এভাবে ছেলেদের রিজেক্ট করে দিতাম। পরে আপনার কথা আমার খুব মনে পড়তো। কখন যে আপনার প্রতি ভালো লাগা চলে আসছে বুঝিনি। চান আপনি আমাকে না পছন্দ করলে আপনাকে জোর করে বিয়ে করব না।
আমি আর্নিয়ার দিকে তাকিয়ে আছি। সুন্দর মুখটা যেন কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে। আমি বসে আছি, আর্নিয়া তাকিয়ে আছে আমার দিকে। আমি উঠে দাঁড়ালাম। কিছুই না বলে আমি ওর হাতটা ধরলাম। আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। আমি বললাম, যদি বলি আমি আপনাকে পছন্দ করি, যদি বলি আপনাকে আমার বেশ ভালো লাগে, যদি বলি আমার মনের চার দেওয়ালে আপনিই ঘুরে বেড়াচ্ছেন, যদি বলি আপনাকে আমার অনেক অনেক বেশি পছন্দ, আপনি মোটেও পেতনিদের মতো দেখতে না, চোখ দুটো অনেক সুন্দর, মুখটা বেশ উজ্জ্বল মায়াবী প্রান্তর, দাঁতগুলো সৌন্দর্যের প্রতীক, যদি বলি আপনাকে আমি বিয়ে করব, আপনি আমার বউ হবেন? কথাগুলো বলার পর আর্নিয়া আমার দিকে কেমন দৃষ্টিতে তাকালো।
যেন ছলছল আখি পানে উদাসী হয়ে চেয়েছে সে। আমি মুচকি হাসলাম। তখনই বড় রকমের অবাক হলাম। আর্নিয়া ঝাটকা মেরে আমার হাত ছাড়িয়ে বলল,
এই তো, আমি এখন তাহলে অনেক সুন্দরী। যান, আপনার মতো ক্যাবলাকান্তকে আমার মতো মেয়ে কখনোই বিয়ে করবে না। যান ভাগেন তো, বয়েই গেছে আপনাকে বিয়ে করতে। এমন কত ছেলে পাগল আমার জন্য।
আমি কিছু বললাম না। রাগ, লজ্জা, অপমানে যেন সব গোলমেলে মনে হচ্ছে। আমি মাথাটা নিচু করে চলে আসতে যাব, তখনই আর্নিয়া আমার হাত ধরে বলল, আহারে, রাগ করেছেন? তাহলে আরও শুনুন। যদি আমি বলি আমি আপনার বউ হব, তবে কি আপনি আমার সাথে নেবেন? যদি বলি আপনাকে আমার সব ভালোবাসা দেব, আমাকে বিয়ে করবেন? আমি কিছু বললাম না। আর্নিয়ার হাত শক্ত করে ধরে কাছে টেনে নিলাম। বাইরে বের হতেই আমি আরও বোকা হয়ে চেয়ে রইলাম, কারণ আমি যেখানে বন্দি ছিলাম সেটা আর কোথাও না, আমাদের বাড়ির গুদাম ঘরে। কোনোদিন আসিনি বলে ভেতরটা অচেনা। হায় রে, কি করলাম আমি! তবে সে যাই হোক, আর্নিয়া এখন আমার। আর্নিয়ার থেকে মোবাইল নিয়ে আম্মুকে কল দিয়ে বললাম, মাননীয় সিরিয়ালি ভিলেন, আপনার একান্তভাবে জানানো হচ্ছে যে আপনার ছেলে এখন আপনার বৌমার সাথে আছে। তাকে এখন তার বাড়িতে রেখে আসতে যাচ্ছি। আপনি দয়া করে বিয়ের ব্যবস্থা করুন।
বান্দর ছেলে, বিয়ের ব্যবস্থা করাই আছে, কেবল তোরা সম্মতি দিলেই হবে।
টুট টুট লাইনটা কেটে দিলাম। আর্নিয়াকে নিয়ে হাঁটছি, তবে চুপ করে আছি। রিকশা পেতে তাতে উঠে বসলাম। সোজা আর্নিয়াদের বাড়ির সামনে চলে এসেছি। আর্নিয়া নামল।
কি ব্যাপার, চুপ হয়ে গেলেন কেন?
আগে ভাড়াটা দিন।
কি আমি দেব? আপনি দিবেন।
না, আপনি দেন। বিয়ের পর তো আমাকেই সব দিতে হবে। ইস, কত টাকা খরচ হবে। ভাবছি শ্বশুরের থেকে অনেক টাকা যৌতুক নিতে হবে।
চুপ বান্দর।
আপনিও বান্দর বললেন। এ দুঃখ আমি কোন পকেটে যে রাখি। তবে কষ্ট সেটা না, কষ্ট হলো আমার কোলবালিশটা আজ থেকে তার বর ছাড়া হয়ে যাবে, মানে আমাকে ছেড়ে সে থাকবে। ইস।
ফাজিল বদমাইশ ছেলে, বান্দর একটা। যান বাসায় যেয়ে গোসল করে নেবেন।
আর্নিয়া গেটের কাছে যেয়ে দাঁড়ালো। আমি রিকশাতে ঘুরে চলে আসতে লাগলাম। দূর থেকে দেখি তখনও সে দাঁড়িয়ে আছে। মুচকি হাসল। আমি ইশারাতে চলে যেতে বললাম, কিন্তু সে ইশারাতে বুঝিয়ে দিল আমি যতক্ষণ চোখের আড়াল না হব সে থাকবে। অগত্যা আর কি, আস্তে আস্তে সব চোখের বাইরে চলে গেল। আমিও চলে আসলাম বাড়িতে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।